নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেই রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু নপাড়া হাই স্কুলের ছাত্রী কিন্তু প্রথম স্থান দখল করেছে এই পুরুলিয়া জেলার, আপনার ছশো ছিয়াশি নম্বর পেয়ে। তো উনার এখন কীরকম লক্ষ্য আছে, কীরকম বার্তা দিতে চাইছে, আমি সেটি তুলে ধরবো। আমি কিন্তু এই যে নপাড়া হাই স্কুল কিন্তু চলে এসেছি। তো আমি সে সরাসরি সে মাম্পি দাস, তো সেই মাম্পি দাসের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু তোমার নাম পরিচিতিটা বলো।
আমার নাম মাম্পি দাস,
আচ্ছা, বাড়ি?
বাড়ি নপাড়া, পুরুলিয়া জেলার পুঞ্চা থানার নপাড়া গ্রাম।
আচ্ছা, তো রেজাল্ট কটার সময় দেখা হয়েছে?
রেজাল্ট নটা পঁয়তাল্লিশ নাগাদ।
আচ্ছা, ফার্স্ট যখন প্রকাশ হয়েছে সাথে সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গেটা হুম সঙ্গে সঙ্গে দেখা হয়েছে।
আচ্ছা, তো দেখা হয়ে কাকে প্রথম বলেছে?
সবার প্রথমে মা তো সঙ্গেই ছিল, তারপরে গ্রামের একজন দাদাকে, যে আমাকে সর্বক্ষেত্রে সাহায্য করেছে, নিখিল সইস, তাকে আমি সবার প্রথমে জানাই ফোন করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো তখন কি রকম আছে এই মানে মার কিরকম মানে আনন্দ হয় বা সেই দাদার কতটা আনন্দ হয়?
সর্বক্ষেত্রে প্রথম ক্ষেত্রে বলবো এক নম্বরের জন্য যেহেতু মেধা তালিকায় নাম যায়নি, তো প্রথমে সবাই একটু দুঃখিত হয়েছিল।
আচ্ছা
তারপর আস্তে আস্তে খুশি আমার সাফল্যে, যতটা সামর্থ্য গিয়ে বাইরে গিয়ে চেষ্টা করেছি তাতে সবাই খুশি।
আচ্ছা, খুব ভালো। তো এই যে মেধা তালিকায় এক নম্বরের জন্য যাওয়া যায়নি নাকি?
যায়নি। হুম।
আচ্ছা, তো এই যে এই নপাড়া স্কুলে
রেজাল্টের পর স্কুল যাওয়া হয়নি এখনো পর্যন্ত।
এখনো হয়নি, ফোন টোন আসছিল কি?
না। হ্যাঁ, ফোন এসেছিলো, হেড স্যার ফোন, প্রাক্তন হেড স্যার ফোন করেছিলেন, এমনকি স্কুলের টিচাররাও ফোন করেছিলেন, প্রত্যেকটা টিচারই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। কি লক্ষ্য কি আছে এখন?
আমি আগামী দিনে ডাক্তার হতে চাই।
ডাক্তার।
হুম।
আচ্ছা, তো এই যে ডাক্তার হতে চায়, তো ডাক্তার এই যে এখন মানুষ এত ভালোবাসা দিচ্ছে, তো সেরকম ভাবে মানে সেই মানুষদেরকেও চিকিৎসার প্রতি ভালোবাসা রাখবে তো?
হ্যাঁ, সেই বলতে প্রথমত আমি দেখেছি গভর্নমেন্ট হসপিটালে মানে যারা গরিব মানুষ তারা ঠিকঠাকভাবে মানে কম সময় পায়, বেশি সময় চিকিৎসা করে।
হ্যাঁ,
তো আমি সেক্ষেত্রে দেখবো যেন চিকিৎসক একজন ভালো চিকিৎসক হয়, তাদেরকে পৃথকভাবে আলাদা সময় দিতে পারি। এমনকি আমি বস্তি এলাকায় গিয়ে চিকিৎসা করতে চাই।
আচ্ছা, মানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ভিতরে ঢুকে মানে তাদেরকে স্বাস্থ্য প্রতি।
হুম, চিকিৎসা দিক থেকে উন্নত মানে সচেতন করতে চাই, কারণ স্বাস্থ্য সম্পর্কে বেশি কেউ সচেতন নয়, সচেতনতা বাড়াতে চাই।
আচ্ছা আচ্ছা, তো তুমি এই যে প্রত্যন্ত এলাকায় বাস করে এত সুন্দর রেজাল্ট করলে, তো এটা কি ভাবেছিলে যে এরকম রেজাল্ট হবে বলে?
হ্যাঁ, আশা করেছিলাম একটু যে রেজাল্ট হবে, কারণ আমি না গোটা গ্রাম আশা করেছিল, তো তাদের আশা রাখতে পারেনি। চেষ্টা করেছিলাম যতটা, প্রত্যাশী সবাই ছিল, সকলেই প্রত্যাশী ছিল আমার থেকে, রেজাল্ট আশা করেছিল।
আচ্ছা
যাই হোক, এক নম্বরে জয়েন হয়নি।
আচ্ছা, তো এই যে এর পূর্বে যে এইট নাইন পার হয়েছে, তখন আপনার তোমার কিরকম ইয়া ছিল?
হুম হুম।
মানে একে ছিল, দুইয়ে ছিল, না কত নাম?
একই ছিল, একই ছিল।
একে ছিল।
হুম।
কতদিন থেকে এক হয়ে আছে রোল নাম্বার?
প্রথমত ফাইভ থেকে একই ছিল, তো মাঝখানে লকডাউন, তারপরে আবার এক।
হুম, একে আসা হয়েছে।
হুম।
আচ্ছা, তো এই যে প্রতিটা যে সাবজেক্ট আছে, সাবজেক্টের কি প্রতিটাই কি টিউশন ছিল না এরকম কোনো?
না, আমার টিউশন বলতে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ম্যাথ আর ইংরেজি ছিল।
আচ্ছা।
আর ইতিহাস ভূগোলটা নিজে পড়েছি, সাহায্য করেছে গ্রামের একজন দাদা, মাঝে মাঝে সাহায্য করেছে।
আচ্ছা, যে যেটা নাম করলে।
হুম।
খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে কিরকম ছাত্রীটা আছে মেধা, হয়তো মেধার তালিকায় যেতে পারেনি কিন্তু পড়াশোনার দিক থেকে খুব উন্নত। কারণ প্রতিটি সাবজেক্ট আপনার টিচার পায়নি, হয়তো ওটা কি টিচার নেওয়া হয় নাই না মানে অর্থনৈতিকের কোনো কারণ?
না, পরে আর্থিক অবস্থা খুবই খারাপ, যেটা আমার বলতে গেলে যে সব টিউশনগুলাই আমাকে গ্রামের দাদারা মানে বিনা বিনা পারিশ্রমিকে আমাকে পড়িয়েছে।
আচ্ছা। আচ্ছা।
অর্থিক অবস্থা মানে পরিবার থেকে সাহায্য করতে, মানে পরিবার থেকে সেরকম এফোর্ট দিতে পারতো না।
আচ্ছা, বাবা মা কি করে?
বাবা পরিযায়ী শ্রমিক, তামিলনাড়ুতে সুতা শ্রমিক হিসেবে কাজ করে। মা ঘর সামলাবার পাশাপাশি দোকান সামলাই, তার পাশাপাশি কুটির শিল্প হিসেবে বেলের মালা করে, টাকা আর্থিক সামান্য টাকা উপার্জনের জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই যে বাবা কতদিন থেকে আছে বাইরে?
প্রায় এক বছর হলো বাইরে আছে।
আচ্ছা, লকডাউন পরে যাওয়া হয়েছে।
হুম।
আচ্ছা, আর দোকান কি দোকান আছে?
দোকানে এমনি চকলেট বিস্কুটের দোকান সামান্য।
আচ্ছা, তো এটাতে পরিবার মানে কোনো রকমে চলে, পড়াশোনার জন্য দিতে পারেন না নাকি?
মা তারপরে চিকিৎসার জন্য খরচ লাগে, তো খুব জটিল পরিস্থিতি ছিল, চিকিৎসার পিছনে খরচ হওয়ার কারণে বাবাকে বাধ্য হয়ে বাইরে যেতে হয়েছে।
আচ্ছা, কতদিন থেকে শারীরিক?
শারীরিক সমস্যা প্রথমত পাঁচ ছ বছর থেকে আছে, তো গত দু বছর ধরে চিকিৎসা মানে শারীরিক অসুবিধা অনেকটা বেড়ে গিয়েছে।
আচ্ছা, গত দু বছর মানে এই যে টেনে টেনে পড়াশোনার সময় কি সেরকম কোনো জটিল অবস্থা হয়েছিল?
হুম। গত বছর আমি এক্সাম দিতে পারিনি, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল।
ওটা নাইনে নাকি?
না, দু হাজার তেইশ থেকে চব্বিশ আমি এক বছর ড্রপ দিতে হয়েছে আমাকে। প্রথম বছর আমি এক্সাম দিতে পারিনি। শরীর হুম শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল।
মাধ্যমিক? আচ্ছা।
তখন আমাকে ডাক্তার হাঁটা চলা বন্ধ করে দিয়েছিল। বেল্ট নিয়ে স্কুল যাওয়া আসা কি টিউশন যাওয়া আসা করতে হতো, একটা বেল্ট ছিল, সেই বেল্ট, এমনকি বসার জন্য আমাকে কুশন ব্যবহার করতে হয় যে কোনো জায়গায়।
হুম। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতির মাধ্যমে পড়াশোনা চালিয়ে গেছে এবং তার মানে শুধু একটাই লক্ষ্য ছিল যে পড়াশোনা ঠিকভাবে করব, সেই কারণে ড্রপ দিয়েছে। ড্রপ দেওয়ার পরে কিন্তু এত সুন্দর রেজাল্ট করেছে, এখন পুরুলিয়া জেলার একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে দাঁড়িয়েছে, যে সব দিকে এর দিকে কিন্তু তাকিয়ে আছে। এবং পরবর্তী সময় যে বললে ডাক্তার, ডাক্তারের হওয়ার জন্য একটা ব্যয়বহুল খরচা আছে, তো সেটা কিরকম ভাবে?
ওই জন্যে প্রথমত হলো পরিবার থেকে সেই এফোর্ট হয়তো দিতে পারবে না, তাহলে সাহায্য তো আমি চাইছি, সবার কাছ থেকে সাহায্য চাই।
হুম। আচ্ছা আচ্ছা।
রেজাল্ট হয় মানে একটু সাহায্য চাই, সাহায্য থাকলে কি সুবিধা না, তাছাড়া লোন নিয়ে পড়াশোনা করতে হবে।
আচ্ছা, মানে তোমার যা পরিশ্রম সে পরিশ্রমটা দিতে সক্ষম, কিন্তু অর্থনৈতিকটা দুর্বল আছে নাকি?
পরিশ্রমের দিক থেকেও বলবো একটু খামতি থাকি যায় আমার শরীরের অসুবিধার কারণে, পুরো পুরোপুরি পরিশ্রম আমি দিতে পারি না।
হুম।
তবে চেষ্টা করি নিজের থেকে যতটা যতটা ফাঁকা টাইম পাই ততটা পড়াশোনার সময় দিই, বাকিটা শারীরিক অসুবিধা চলে যায়।
হ্যাঁ।
এমনকি পরীক্ষার সময়ও আমার শারীরিক অসুবিধা খুবই, মানে হাতে লেখার সমস্যা ছিল।
হ্যাঁ,
তাহলে হাতে বাংলা পরীক্ষার দিন বা পরীক্ষা হল থেকে বেরিয়ে কাঁদতে হয়েছে আমাকে, মানে হাতে হাতে লিখতে পারিনি, মানে টাইম পার হয়ে যাচ্ছে, কোশ্চেন আমি জানি কিন্তু আমি হাতে লিখতে পারছি না।
কেন? মানে এটা হয়েছিল কি হলো,
মানে অ্যাটেম্প্ট করে এসেছি কিন্তু হাত চলে নাই, হাতে আমার অসুবিধা প্রথম থেকে আছে।
অনেক কষ্ট হয়েছে নাকি?
হুম, হাতে হাত চলছে নাই, মানে স্পিড হচ্ছে না, তাহলে টাইম পার হয়ে যাচ্ছে, তাহলে ভয় নার্ভাস লাগছে যে কিভাবে শেষ করি। এমনকি ভৌত বিজ্ঞানের দিনও লাস্ট পরীক্ষার দিনও সেম পরিস্থিতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এরকম কোনো ইয়ে ছিল যে এর থেকে আমার বেশি নাম্বার আসতো যদি আমার স্বস্তি ঠিক থাকতো?
শরীর শরীর যদি ভালো থাকতো তাহলে নাম্বার আরো বাড়তো।
বাহ, খুব ভালো একটি সত্যিকারে মানে শরীর সহায় হয়তো ঠিক মতো দেয়নি, হ্যাঁ তো না যে আছে মানে স্মৃতিশক্তি বলছে আমার অবশ্যই সবকিছু জানা ছিল আর কি, কিন্তু তার মধ্যেও সেটা করতে পারা যায়নি ঠিক মতো।
স্বাভাবিকভাবে। হুম হুম।
আচ্ছা, তো বাবা এই খবরটা পেয়েছে, কিরকম আনন্দ হচ্ছে?
হুম, বাবা পেয়েছে। বাবা আনন্দিত, কারণ বাবা প্রথম থেকে চেয়েছিল যে তার মেয়ে একটা ভালো রেজাল্ট করুক, তার মেয়ের কাছ থেকে এই প্রত্যাশা সে রেখেছিল।
আর মা কিরকম খুশি হয়েছে?
মা তো সব থেকে বেশি খুশি হয়েছে।
মা সব থেকে খুশি বেশি হয়েছে। আচ্ছা, তারপরে এই যে তোমরা কো ভাই বোন?
আমার দাদা আছে আর আমি।
আচ্ছা, তো দাদা কিরকম ইয়া করছে, সাপোর্ট মারেছিল আপনার পড়াশোনার দিক থেকে তোমার?
মানে হ্যাঁ, ও সাপোর্ট করেছে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে, যেমন হয়তো ভেঙে পড়তাম যখন পড়তে পারতাম না, তখন বলেছিল যেরকম নাম্বার হবে তুই সেরকমই কর, চেষ্টা কর, এরকম।
আচ্ছা, মানে মনকে ভাঙিয়ে দেয় না, উৎসাহ দিয়েই চলেছে আর কি।
না, ওটা পরিবার প্রচন্ড সাপোর্ট পেয়েছি আমি, ওটা তাছাড়া হয়তো হতো নাই।
খুব ভালো। আচ্ছা, তো এই যে আপনারা বুঝতে পারলেন যে মেয়েটি কিরকম ভাবে লড়াই করে চলেছিল একটা হয়তো নিজের শরীরের জন্য, তার সাথে কিন্তু পরীক্ষার একটা উচ্চ মানে ভালো রকম ফল প্রকাশ করার জন্য কিন্তু কঠোর পরিশ্রম করেছিল। কিন্তু কঠোর পরিশ্রম হওয়ার পর জানা সত্ত্বেও কিন্তু অনেকে লিখতে পারে না, তার থেকেও কিন্তু আরো এই জেলাবাসীকে আরো ভালো নাম্বার উপহার দিত এই আপনার মাম্পি দাস। তো এরপরে আমরা জেনে নেবো ওনার মার কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য। তো তার আগে বলে নেব যে তোমার সব থেকে এই যে স্কুল যাওয়া আসার মধ্যে মানে কোনো স্যার সেরকম আরো ভালো কি গাইড কোনো ইয়া করতো না সব স্যারে একই রকম ভালোবাসা দিয়েছে?
সব স্যারের কাছ থেকে আমি একই রকম ভালোবাসা পেয়েছি।
আচ্ছা, সব স্যারে খুব ভালো নাকি?
হুম হুম।
আচ্ছা, টিউশন কত দূরে যেতে হতো?
টিউশন গ্রামের মধ্যে, টিউশন আলাদা।
গ্রামের মধ্যে সমস্ত টিউশন ছিল।
হুম।
তো এরপরে তাহলে ডাক্তার হওয়ার জন্য কোথায় কোনো সেরকম কি কোনো লাইন ধরা যাচ্ছে যে ওখানে
আপাতত অনলাইন ক্লাস করছি।
অনলাইন শুরু হয়ে গেছে নাকি?
হুম। অনলাইন শুরু করেছি, মানে এমনি কোচিং এ যাওয়ার সামর্থ্য পরিবার থেকে দিতে পারবে না, এমনকি এইচএস এর পরেও দিতে পারবে না পরিবার থেকে, তো অনলাইনে করে চেষ্টা করবো যতটা হয়।
তো আজকের দিনে সে দাদাকে কি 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 বলবে যে দাদা এত গ্রামে দাদা সাপোর্ট করেছে?
অসংখ্য ধন্যবাদ জানাবো সবার প্রথমে, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমি এই রেজাল্টটাও করতে পারতাম না। তারা আমার গ্রামের দাদা, মানে যার নাম বলেছি, এমনকি অন্যান্য টিচাররা আমাকে যথার্থ মানে যথেষ্ট সাহায্য করেছে।
হুম।
যে কোনো অসুবিধা হলে তাদের কাছে গেলে তারা সমাধান করে দিত, কোনো অসুবিধা নেই। এমনকি যে কোনো আর্থিক দিক থেকেও সহায়তা পেয়েছি আমি।
আচ্ছা, সমস্ত দিক থেকে মানে।
হুম, স্কুলের টিচাররাও আমাকে হেল্প করেছে নানাভাবে।
খুব ভালো। তো এরপরে আমরা ওনার মার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরছি, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এবং এই ভিডিওটির মধ্যে দিয়ে অনেক ছোট ছোট বাচ্চা ছেলে বা মেয়ে হোক, তারা কিন্তু পড়াশোনার দিকটা হয়তো এগিয়ে যাওয়ার জন্য বা এটা একটা কোনো একটা কি বলবো কাহিনী পাওয়া যাবে যে কিরকম লড়াই করতে হয় পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য। হয়তো অনেক জায়গায় আছে খুব ভালো টিউশন পাচ্ছে, পড়াশোনা টাকা পয়সা পাচ্ছে, তার মধ্যে দিয়ে কিন্তু এই ফল প্রকাশ হয়নি। এই যে আমাদের পুরুলিয়া জেলা, এ তো ধরুন টাউন টাউন এলাকা থেকে বেশি নাম্বার ভাবিছিলে যে পারবো করতে আগাম?
হুম। আগাম বলে আমি যেরকম পরীক্ষা দিয়েছি আমি সেরকম রেজাল্ট আশা করেছি। আমি বাকিরা কেউ কি পাবে আমি সেরকম জানি না। আমি নিজেরটাই নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেছি প্রতি মুহূর্তে।
আচ্ছা, সত্যিকারে এটা আজকে শিখিয়ে দিচ্ছে যে গ্রাম এলাকাও কিন্তু কম নয়, যদি চেষ্টা ঠিক থাকে এবং পড়াশোনা ঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। কি শুধু অর্থনীতির উপরে ভরসা করে যে পড়াশোনা হয় তা নয়, যে সব দিক থেকে মানে হয়তো ছাত্রছাত্রীরও মানে কি বলবো চাহিদা থাকা চাই যে আমি শিখবো বা শিখাবো বা আমি সেটা কি বলবো করে দেখাবো আর কি গার্জেন। তো যাই হোক, আমরা ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যে কিরকম ফ্যামিলি থেকে বিলং করছে এই মাম্পি দাস।
এরপর এর মার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি।
নমস্কার কাকিমা।
হুম, নমস্কার।
আচ্ছা বলুন কেমন আছেন?
ভালো।
আচ্ছা, মেয়ে তো খুব ভালো রেজাল্ট করেছে, তাতে কতটা খুশি?
হুম, খুব খুশি।
খুব খুশি।
হুম।
আচ্ছা, তো এই যে কাকু কি জেনেছে যে এই রেজাল্টটা?
হ্যাঁ, জেনেছি, ফোন করে বলা হয়েছে।
জেনেছে? আচ্ছা, কিরকম আনন্দ লাভ করছে?
খুব আনন্দ লাগে।
আজকে যদি কাকু বাড়িতে থাকতো কিরকম মানে আরো ভালো হতো।
আরো ভালো হতো। হুম।
কে কে অভিনন্দন জানালো আজকে আজকের দিনে এত সুন্দর রেজাল্ট করার জন্য?
সব স্কুলের স্যাররা
আচ্ছা আচ্ছা, স্কুলের স্যাররা এসেছিল? আসেনি, ফোন করেছিল।
আসেনি, ফোন করেছিল।
আচ্ছা, খুব ভালো। তো মেয়েকে এই যে মেয়ের এখন একটাই ইচ্ছা যে ডাক্তার হওয়ার স্বপ্ন, তো সেটা সাফল্য করার কতটা
হুম। চেষ্টা করব, যতদূর সম্ভব পারবো।
যতদূর সম্ভব পারা যায় নাকি?
হুম।
আচ্ছা, তো এই যে বাবা এখন কিরকম বলছে যে তার সেই মেয়ের যে স্বপ্ন, সে স্বপ্নটা যে সাহায্য করার জন্য বা আর্থিকের একটা দরকার আছে, সেটা কিরকম ভাবছে যে পেরে উঠতে পারা যাবে?
লোন টোন নিতে হবে।
আচ্ছা, তো মেয়ে কিরকম বাড়িতে এখন সুস্থ আছে না অসুস্থর মধ্যে দিয়ে আছে এখনো?
অসুস্থর মধ্যেই আছে।
অসুস্থর মধ্যেই আছে।
হুম।
তো ওটা কতদিন পর্যন্ত এখন থাকার মতন ভালো দিকে যাচ্ছে আর কি, উন্নতি হচ্ছে স্বাস্থ্যের?
এটা এটা জিনগত থেকেই যাবে,
হ্যাঁ, জি।
জিনগত থেকে যাবে।
শুধু কন্ট্রোল করা।
আচ্ছা, নিয়ন্ত্রণের মধ্যে রাখা যাবে কিন্তু থেকে যাবে।
হুম।
খুব ভালো, আপনারা বুঝতে পারলেন যে মেয়ে যে সিদ্ধান্ত নিয়েছে যে ডাক্তার হবো, তার দিকে কিন্তু বলছে যথার্থ আমরা কিন্তু চেষ্টা করে যাব। হয়তো যদি আমাদের কিছু মানে পারা না ওঠে তো তাতে যদি কেউ সাহায্য করতে চান তো সে সাহায্য নিতে ইচ্ছুক, যদি কেউ কেউ কোথা থেকে সাহায্য করতে চায়
হুম। হুম।
সাহায্য নেবেন নাকি?
হুম।
আচ্ছা, খুব ভালো। তাহলে আপনারা দু হাত তুলে হয়তো সাহায্য করতে পারেন, কারণ জেলার একটা নক্ষত্র হয়ে দাঁড়িয়েছেন এই মাম্পি দাস। তো মাম্পি দাসের প্রতি আমাদের চ্যানেল থেকেও থাকলে অসংখ্য ভালোবাসা, আরো ভালোভাবে পড়াশোনা করে যাক। তো এরপরে ওর যে দাদা, তো দাদার সাথেও দু চারটা আমরা বক্তব্য তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
হুম, বলুন।
আচ্ছা, তো এই যে আপনার বোন এত সুন্দর একটা রেজাল্ট করলো, তাতে আপনার বন্ধুরা কিরকম বলছে বা আপনার স্যারেরা কিরকম বলছে?
হুম। হুম। আমি আমার স্যারেরা খুবই খুশি হয়েছে, আমার বন্ধুরাও অনেক খুশি হয়েছে যে আমার বোন এত সুন্দর একটা রেজাল্ট করেছে। তাতে আমার বন্ধু বলতে সব পরিবারের সমস্ত সবাই অনেক খুশি।
অনেক খুশি।
হুম।
আচ্ছা, বোনের যে একটা একটা দারুণ স্বপ্ন আছে বা বড় স্বপ্ন আছে যে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় যে আমরা স্বাস্থ্য সচেতন করব এবং আমরা গরিব মানুষের চিকিৎসা করব, তার জন্য আমি ডাক্তার হতে চাই।
হুম।
তো তার এই যে স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করার জন্য কতটা মানে আপনার আগ্রহ আছে?
হ্যাঁ। না, আমার অবশ্যই আছে। আপনি আপাতত এখন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, চেষ্টা করছি যাতে কোনো একটা জব পেয়ে যাই।
হুম।
তো তারপরে আমি আমার বোনকে অবশ্যই সাপোর্ট করবো।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এখন আপাতত কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়ছি।
আচ্ছা, গ্র্যাজুয়েশন কোন college?
R C college, Ramananda Centenary college, Laulara.
R C college. কোন ডিপার্টমেন্টে?
Geography department.
তো এরপরে দেখা যাক, যদি একটা কোনো রকমের জব পেয়ে যায় তাহলে বলছে আরো কিন্তু আমাদের সাপোর্টটা ভালো হবে আর কি, মানে আমাদের যতটা বলছে প্রয়োজন তার সমস্ত কিছু হয়তো যতটা অর্জন হবে সেটা বলছে সমস্ত কিছু ঢেলে দিতে পারবো আর কি।
ঘরের লোকেরা সাপোর্ট করতে চায়। হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
আর যতক্ষণ না অবধি না পাই ততক্ষণ অবধি মানে লোন টোন এইসব নিয়ে চালাবার চেষ্টা আছে নাকি?
হ্যাঁ, চালার চেষ্টা আছে।
আচ্ছা, তো নামটা?
আমার নাম হচ্ছে মুন্না দাস।
মুন্না দাস। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।